দেখুন আমরা একটা গাছ দেখতে যাচ্ছি, এটা হচ্ছে আপনার পেং হাজারকির গ্রাম। তারপরে আপনার ইয়েগুলো কয়ে দেন তো সাগরদা, থানাগুলো কয়ে দেন তো।
নন্দীগ্রাম থানা, বগুড়া জেলা।
হ্যাঁ,
বর্তমানে যে আমার গাছের পরিস্থিতি,
তো এলা গাছ কি গাছ, মরিচের নাম কি এটা আপনার?
এটা মরিচ তো কয়ে দিছে টোয়েন্টি, এখন দেখা যাচ্ছে পেঁয়াজের মতো, সম্ভবত মনে হয় পেঁয়াজে হবে।
প্লাসের টুয়েন্টি প্লাস।
হুম,
তো এখন এলা গাছ প্রথমে আপনার চারা চারাটা কোথায় থেকে আনছেন?
এটা আমরা চারা লিয়াচ্ছি শেরপুর ফুলবাড়ি।
শেরপুর ফুলবাড়ি থেকে চারা নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি চারার বয়স কয়দিন ছিল?
মোটামুটি চারার বয়স বেডে ছিল ওই পঁচিশ সাতাশ দিন।
ও আচ্ছা আচ্ছা। তা মাটি নিচে খাবার দিয়া গাছ লাগাছিলেন নাকি আপনি নিজেই আপনি উপর দিয়ে বাগুর করে তারপরে খাবার দিয়ে আবাদ করছেন?
হ্যাঁ হ্যাঁ, না মাটির নিচে খাবার দিছিলাম হালকা।
মাটির নিচেও খাবার দিছিলেন।
হ্যাঁ
খাবার দেওয়ার পরে মোটামুটি তো আপনার গাছের যে চেহারা, সুন্দর চেহারা, এইরকম গাছ এবারকার বৎসরে করা এত বর্ষার কারণে রিস্ক, তারপরও যে গাছগুলো ধরে রাখছেন।
হ্যাঁ, মোটামুটি মোটামুটি গাছের অবস্থা যা দেখেছি ভালোই, আশা করি ভালো কিছু।
হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, দেখুন গাছের চেহারাগুলো দেখুন। আমরাও মরিচ লাগাচ্ছি কিন্তু এত রকম এত সুন্দরভাবে গাছ করতে পারিনি। এই এলাকাতে এসে দেখি এত সুন্দর গাছ, গাছ না দেখে ভিডিও না করে থাকতে পারলাম না, তারপরে ভিডিও করলাম। দেখুন মা এখনই বুক সমান সমান গাছ হয়ে গেছে।
মরিচ কীরকম আছে দেখাই একটু।
মরিচগুলো দেখান, এই যে দেখুন বন্ধুরা মরিচ দেখুন। মরিচ দেখলে তো আমারই মাথা ঠিক থাকিচ্ছে না, আপনাদের তো থাকবেই না।
পুরোপুরি গাছেরই একা একইভাবে বর্তমান কোনো মতো চলিচ্ছে আর কি। টাকা পয়সা সব শেষ মরিচ আবাদ করিয়া।
হ্যাঁ, মরিচ আবাদ করলে টাকা পয়সা একটু কমই থাকে, এখন আপনাদের আর সমস্যা নাই। তো এখন আপনি কুকরির জন্য কি ইয়া ব্যবহার করছে দর্শকদের জন্য একটু বলেন।
কুকরির জন্যে কি আর কমু, কুকরির জন্যে বর্তমান এসিফেট, টমপেশ, পোকার তিন চার রকমের এগুলোই ব্যবহার করছি।
আচ্ছা আচ্ছা। এবার বান্দা যেটা আপনার গাছের খাবার দিছেন, কি খাবার দিছেন?
হুম হুম, এটা দিছি টিএসপি দশ কেজি, ইউরিয়া, তারপর সালফেট, এবাদে শিকড় টিকড় সব রাসায়নিক জৈব টৈব সব অ্যাডজাস্ট করে।
আচ্ছা আচ্ছা,
বর্তমানে গাছের কিছু কিছু গাছ এরকম কোয়ালিটি, কিন্তু তাও ক্লিয়ার হয়ে যাচ্ছে, আগা টাগা বাই হচ্ছে।
ওটা আপনার থাকবে, সমস্যা নাই। আচ্ছা আচ্ছা।
এদিকে আসেন।
ও এর মতো গাছের তো মরিচ আরও অনেক।
হ্যাঁ আছে কোনো মতো, এই যে দেখা যাচ্ছে পুরো গাছই এরকম, যেটা ধার দেবেন সেটাই।
দুই হাজার পঁচিশ সালের গাছ মোটামুটি। আমি হাজারকি গ্রাম এসে এই পাড়া গোটা ঘুরে দেখলাম যে এটা পঁচিশ সালের সেরা গাছ হিসেবে পরিচালনা করা যাচ্ছে। তো দেখুন বন্ধুরা,
প্রত্যেকটা গাছেতেই মরিচ আছে কোনো মতো।
হুম হুম
তাতে আইডিয়া যে আট শতকের থেকে চার পাঁচ মণ মরিচ তোলার সম্ভাবনা। তে আশা করি সবগুলি মরিচের কাছে ট্রিটমেন্ট নেবেন, অবশ্যই দাম পাবেন।
এবার মরিচ কতখানি তুলেছিলেন?
মরিচ তুলছিলাম এক মণ,
এক মণ মরিচ তুলেছেন এই আটশো এই আট শতকের থেকে।
হ্যাঁ চল্লিশ কেজি। হ্যাঁ,
তোলার পরে এবার তো মনে করে ধরেন যে চার পাঁচ মণ তো আমি নিজেই করছি, কিন্তু মনে করে ধরেন যে চার পাঁচ মণের বেশি হবি মনে হয়, নিম্নে ছয় মণ থেকে পাঁচ মণ দেখা লাগবে না।
তোলার পর এটা দ্বিতীয় তোলা হবে।
দর্শক, এত সুন্দর এই আট শতকের থেকে যদি এখনই চার পাঁচ মণ মরিচ উঠে, মরিচের দাম যাচ্ছে এখন পাঁচ হাজার, ছয় হাজার, সাড়ে ছয় হাজার। এই কাঁচামালের দাম নির্ধারণ করা খুব কঠিন, কিন্তু তাও চার পাঁচ ছয় আপনার এর মধ্যে আছে, সাত হাজার দুইশো তিনশো। গাছের দেখুন অনেক সুন্দর মরিচ, আর এত মরিচ ধরেছে বলায় শেষ করে যাবি না, বইলে কয়ে শেষ করে যাবি না। আমার দেখে আমারই মাথা ঠিক থাকিচ্ছে না।
আমি এখন বাইর যাবো।
আচ্ছা বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি নোটিফিকেশন চালু করে রাখুন।
চলো ঠিক।
অবশ্যই ভিডিওটি দেখে মরিচ আবাদ করার জন্য উৎসাহ উৎসাহিত পাবেন। এবং ঠিক আছে বন্ধুরা, ভালো থাকুন।